এইভাবে বানিয়ে ফেলুন লইটা মাছের স্পেশাল ঝাল। এখানে একটা কড়াইতে ভাসা করে তেল নিয়ে গরম হতে দিলাম। একটা পাত্রে ভালো করে লোটে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার নিচ্ছি চাল গুঁড়ি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি একটু গোলমরিচ, আর সামান্য আটা নিয়ে হালকা হাতে মেখে নিতে হবে। এইবার গরম তেলে ধাপে ধাপে আমি মাছগুলো ভেজে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে রান্না করলে একটাও মাছ ভাঙবে না। এইবার মাছটা তুলে নিলাম। নিয়ে ওই তেলে সামান্য তেল অ্যাড করে আমি পেঁয়াজ কুচি, চেরা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এইবার আদা রসুনের পেস্ট দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে আর হচ্ছে গোলমরিচ দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। রেডি স্পেশাল মাছ, স্পেশাল লইটা মাছের স্পেশাল ঝাল।